Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা স্ট্যাটিক জিকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক হলো বিভিন্ন বাদ্যযন্ত্রের তারের সংখ্যা এবং আমি তার সঙ্গে আলোচনা করব এবং কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত এবং এগুলি থেকে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসে, এই নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। যেমন সারদের তারের সংখ্যা কয়টি, অথবা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে সন্তুরের তারের সংখ্যা কয়টি অথবা সেতারের তারের সংখ্যা কয়টি। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, বিভিন্ন বাদ্যযন্ত্রের তারের সংখ্যা থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে সন্তুরের তারের সংখ্যা কয়টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সন্তুরের তারের সংখ্যা হলো একশো। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, এই সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন শিবকুমার শর্মা। বন্ধুরা, কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তো এখান থেকে প্রশ্নটা হয় যে শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, তখন উত্তরটা হবে শিবকুমার শর্মা সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে সারদের তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে সারদ এই নামক এই বাদ্যযন্ত্রটি তারের সংখ্যা হলো ছয়। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, এই সারদ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন আলী আকবর খান, আমজাদ আলী খান ও আলাউদ্দিন। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে যে আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, তখন উত্তরটা হবে যে আলী আকবর খান সারদ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন যে তানপুরার তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে তানপুরা নামক এই বাদ্যযন্ত্রটির তারের সংখ্যা হলো চার। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বীণা তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে বীণা তারের সংখ্যা হলো চারটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা এসেই থাকে এই বাদ্যযন্ত্রের টপিক থেকে, যে সেতারের তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে সেতারের তারের সংখ্যা হলো তিনটি। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, এই সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন নিখিল ব্যানার্জি, রবিশঙ্কর ও বিলায়েত খান। বন্ধুরা, দেখবে তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে এই বাদ্যযন্ত্রের টপিক থেকে যে রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, তখন উত্তরটা হবে যে রবিশঙ্কর তিনি সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, আমির খসরুও তিনি সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, একতারার তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে একতারার তারের সংখ্যা হলো একটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বেহেলা তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে বেহেলা তারের সংখ্যা হলো চারটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, সারেঙ্গি তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে সারেঙ্গি তারের সংখ্যা হলো চারটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এস রাজের তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে এস রাজের তারের সংখ্যা হলো চারটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, দোতারা তারের সংখ্যা কয়টি?
উত্তরটা হবে যে দোতারার তারের সংখ্যা হলো দুই থেকে পাঁচটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ব্যঞ্জোর তারের সংখ্যা কয়টি? উত্তরটা হবে ব্যঞ্জোর তারের সংখ্যা হলো মোট চারটি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন বাদ্যযন্ত্রের তারের সংখ্যা থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে আধুনিক সন্তুর তারের সংখ্যা কয়টি? তার আগে বন্ধুদের আমি বলে রাখি, একটু আগেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে সন্তুরের তারের সংখ্যা কয়টি, তা আমরা জেনে নিয়েছি মোট একশোটি। এবার আমরা জেনে নেব যে আধুনিক সন্তুরের তারের সংখ্যা কয়। উত্তরটা হবে আধুনিক সন্তুরের তারের সংখ্যা হলো বাহাত্তর থেকে একশোটির মধ্যে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।